সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বুরো বাংলাদেশ এনজিও আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে একটি মাত্র পদে কর্মসূচি সহকারী কর্মসূচি সংগঠক। তো এই পদে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে। তো বন্ধুরা আপনারা সকলেই জানেন বুরো বাংলাদেশ একটি অন্যতম সুনামধন্য আর্থিক প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানের যে বিজ্ঞপ্তিটি সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা এখানে বুরো বাংলাদেশে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তার প্রথম পদটি হচ্ছে একটিমাত্র পদই। এই পদটি হচ্ছে সহকারী কর্মসূচি সংগঠক, বেতন গ্রেড পনেরো। এখানে শিক্ষার যোগ্যতা বলা হয়েছে ন্যূনতম স্নাতক সমমানের ডিগ্রি। ন্যূনতম স্নাতক মানে যে কোনো বিষয়ে অনার্স পাস হলে বা ডিগ্রি পাস হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। যারা বিএ পাস কোর্স করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এখানে পরীক্ষার ফল বলা হয়েছে সকল পরীক্ষার কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা ঊর্ধ্বতন ঊর্ধ্বত মানের ডিগ্রি থাকতে হবে, তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। তো এখানে যারা ফোর স্কেলে জাতীয় মাত্রা ফোর স্কেলে পরীক্ষা দিয়েছেন তারা টু এবং ফাইভ স্কেলে যারা পরীক্ষা দিয়েছেন তারা টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। ওয়ানের ওয়ানের ঘরে যদি কারো পয়েন্ট থাকে তারা গ্রহণযোগ্য হবে না। কোনো অভিজ্ঞতার দরকার নেই। বেতন বলা হয়েছে শিক্ষানবিশকাল তিরিশ হাজার টাকা এবং শিক্ষানবিশকাল স্থায়ীকরণের পরে পঁয়ত্রিশ হাজার পঁচাত্তর টাকা এবং অন্যান্য ভাতা দিয়ে সম্পন্ন হবে। তো মিনিমাম আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার টাকা আপনাদের স্যালারি হবে। তো এখন বয়স বলা হয়েছে আবেদন আবেদনের শেষ তারিখ হচ্ছে শেষ তারিখে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো এখানে এর মধ্যে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শর্তাবলী আবেদন বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বড় বাংলাদেশে যে কোনো পদের পূর্বে চাকরি করেছেন এমন প্রার্থীকে আবেদন করার প্রয়োজন প্রয়োজন নাই। যোগাযোগের জন্য জীবন বৃত্তান্ত অবশ্যই সোশ্যাল মোবাইল নাম্বার দিতে হবে এবং লিখিত প্রতি মৌখিক এই মৌখিক পরিস্থান ও সময় mobile S M S Boro B D অথবা একটি নাম্বার দেওয়া আছে এই নাম্বারের মধ্যে জানানো হবে। পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। ফাউন্ডেশন ট্রেনিং প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর স্থায়ীকরণের নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য জামানত দিতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীর জীবন বৃত্তান্ত উল্লেখিত তথ্যবলী শিক্ষা যোগ্যতা সনদ সহ সকল বিষয় সংস্থা নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে। এখানে বেতন ও অন্যান্য সুবিধা রয়েছে। অস্থায়ী নিয়োগের তারিখ হতে পরবর্তী তিন মাস শিক্ষানবিশকাল বিবেচিত হবে। তিন মাসের পর কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে প্রার্থীদের আগামী পরবর্তী আরও তিন মাস দেওয়া হবে। স্থায়ীকরণ পরীক্ষা উত্তীর্ণ চাকরিদের স্থায়ীকরণ করা হবে। স্থায়ীকরণ পরীক্ষার অকৃতকার্য আবেদনের অপসারণ করা হবে, চাকরি অবসান হবে। তো এখানে যদিও তিন মাস ছয় মাস চাকরির পরে কেউ বাদ দেওয়া হয় না, তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। স্থায়ীকরণের পর সংস্থা নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, এভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য তহবিল ও লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। এখন শাখাসমূহে পুরুষ এবং মহিলার জন্য পৃথক আবাসিক ব্যবস্থাও রয়েছে। তো বন্ধুরা, এই আবেদনটি করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে, এই লিঙ্কে ঢুকে আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে সরাসরি অনলাইনের মাধ্যমে। তো আগামী পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে আপনার আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।